আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদেরই সৈয়দ সুজ, হাজী বশির মার্কেট, ভৈরব, কিশোরগঞ্জ। এই বছর ঈদ কালেকশনে এবছর ওইভাবে কারো কাছে আপডেট কিছু নেই। আপনারাও টাকা দিয়ে কিনে নেবেন, আমরাও টাকা দিয়ে কিনে নেব, কিন্তু আপডেট কিছু থাকলে আমরাই কেনই বা নিব না বলেন। কিন্তু এবছর আপডেট কোয়ালিটি ওইভাবে নেই। আজকে ওইভাবে সব কিছু দেখাবো না। এর আগে দেখাইছিলাম হচ্ছে বাচ্চাদের, আজকে দেখাবো বাটাম কিংবা বড়দের কিছু। এই মালটা খুবই সুন্দর একটা মাল, দুইটা কালার। এটা হচ্ছে বাটামের মধ্যে, উপরে চেন বসানো। এটা হচ্ছে হ্যাঁ গোল্ড কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক। এটা হচ্ছে ব্ল্যাক আর ওইটা হচ্ছে গোল্ড কালার, দুইটা কালার। এটা খুবই কোয়ালিটি সম্পন্ন মাল, উপরে চেন বসানো আর এখানে হচ্ছে বেনি দেওয়া। তারপর আরও ভিন্ন ভিন্ন মাল আছে। হ্যাঁ, সাবেটের মালগুলা দেখতেন আমরা প্রচুর পরিমাণে বিক্রি করি। এটাও এখানে চেন বসানো আর এখানে হচ্ছে বেনি মাল। এটা হচ্ছে হালকা একটু উঁচু, এটা হালকা একটু উঁচু। এটার মধ্যে দুইটা কালার আছে, প্রত্যেকটারই দুইটা করে কালার। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গোল্ড কালার, গোল্ড কালারটাও আপনাদেরকে একটু দেখায়। এই যে এটা হচ্ছে গোল্ড, এটা হচ্ছে গোল্ড, আর ওইটা ছিল ব্ল্যাক। তারপর এই যে এই মালটা আপনারা হয়তোবা দেখছেন আগেও, বেশ কিছু মাল অনেকদিন, হ্যাঁ প্রচুর পরিমাণে এই মালটা বিক্রি। খুবই সুন্দর একটা স্টিকার বসানো। এটা হচ্ছে ব্ল্যাক আর এটার অপোজিট কালার হচ্ছে বিস্কিট কালার। এই যে বিস্কিট কালার। আপনাদের যদি কোনো মাল ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে শেয়ার করবেন। তারপর রেট আপনাদেরকে আমি বসিয়ে দেবো। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন, কিংবা ওই নাম্বারটা ইমোতেও আছে, আপনারা ইমোতে অনেক নক দিতে পারেন। এই যে এটা একটা মাল, এটাও খুবই কোয়ালিটি সম্পন্ন আর অনেক সুন্দর একটা মাল। এটারও কালার আছে, প্রত্যেকটারই কালার আছে। এটার কালারটা হচ্ছে কোথায়, এই যে এখানে, এই যে এটা একটা কালার। আপনারা যখন মাল নেবেন যে কোনো একটা কালার স্ক্রিনশট দিলে হবে, যে আমরা বুঝতে পারবো যে আরেকটা কালার আছে, আরেকটা কালার আছে। এই মিজানের মালটা ফিনিশিংটা এতই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন হচ্ছে এই মিজানের মালটা। তারপর হচ্ছে এই যে তিতির একটা মাল, এই মালটা প্রায়শই আপনাদের সঙ্গে শেয়ার করি। এই মালটা অনেক বিক্রি, এই মালটা প্রচুর পরিমাণে বিক্রি করে। এটার হচ্ছে অপোজিট আরেকটা কালার আছে, এই যে এটা কফি কালার, এটা কফি কালার। আরেকটা মাল যদি দেখাই, এটা হচ্ছে এই যে এই মালটা, এই মালটা হচ্ছে খুবই সুন্দর, মানে এই মালটা একটু বৃদ্ধা বয়সের যারা বাটাম কিংবা স্মার্ট তারা এই মালটা পরতে পারে। এটার অপোজিট কালার আছে এই যে ব্ল্যাক। তারপরে যে মালটা আছে চেন বসানো, এই মালটা অনেকটাই কোয়ালিটি সম্পন্ন। এই মালটা কোয়ালিটি সম্পন্ন হচ্ছে, এই তলাটা অনেকটাই দামি। এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক, এটার মধ্যে অপোজিট কালারটা হচ্ছে ব্ল্যাক, এটার কালারটা হচ্ছে এই যে। তারপর এই যে মালটাও, এই মালটা হচ্ছে টি শেপ বলা হয়, এটাকে টি শেপ বলা হয়। পিছনে খোড়াটা আলগা বসানো টি শেপ বলা হয়। এটাও খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন মাল। আমরা জানেন আপনারা সৈয়দ সুজে ওইভাবে কোনো মাল গ্যারান্টি দেয় না, কিন্তু গ্যারান্টি না দিলেও চেষ্টা করি সবসময় আপনাদেরকে একটু ভালো কিছু দেওয়ার জন্য। এই যার একটা মাল দেখায় বাটাম, খুবই সুন্দর একটা স্টিকার বসানো, কি বলে হীরা কিংবা ডায়মন্ডের মতো একটা স্টিকার, খুবই সুন্দর। এটারও অপোজিট কালারটা হচ্ছে মিষ্টি কালার। এই যে এটা হচ্ছে অপোজিট কালারটা মিষ্টি কালার। এই মালটা যদি বলি, এই মালটার তারিফ করে শেষ করা যাবে না। এই কোম্পানিটা খুবই কোয়ালিটি সম্পন্ন মাল হচ্ছে এই কোম্পানির মালটা। দুইটা কালার, এটারও ব্ল্যাক আছে, এটারও ব্ল্যাক আছে, একটু নিচে পড়ে আছে। আপনাদেরকে যদি একটু দেখাই, একটু যদি খেয়াল করেন, এই যে একটু নিচে পড়ে আছে। যাক, যাই হোক, আপনাদেরকে তো একটাই কথা বললাম, যদি আপনারা একটা স্ক্রিনশট নেন, একটা স্ক্রিনশট নিলে আমরা বুঝতে পারবো যে এটার অপোজিট কালার কি আছে। আবার এই যে এই মালগুলা দেখেন, সৈয়দ সুজ প্রচুর পরিমাণে এই মালগুলা বিক্রি করে। এই মালগুলা এখন রেট অনেকটাই বেড়ে গেছে, অনেকটাই বেড়ে গেছে। এই মালগুলো খুবই বিক্রি। এই মালগুলা যেহেতু সামনে সিজন, সিজনের মধ্যে এই মালগুলা অনেক বিক্রি। আরেকটা মডেল দেখা, এটা হচ্ছে আরেকটা মডেল। এখানে দেখা যাচ্ছে এখানে ভিন্ন ভিন্ন মডেল আছে, এখানে ভিন্ন ভিন্ন মডেল আছে। এটা হচ্ছে একটা মডেল। এখানে প্রত্যেকটারই ভিন্ন ভিন্ন কালার আছে, ভিন্ন ভিন্ন মডেল আছে। এটা একটা মডেল, এটা একটা মডেল। এই মডেলটা যদি দেখেন, এই মডেলটা একদম ইউনিক, এই মডেলটা একদম ইউনিক। এটার অপোজিট কালার হচ্ছে ব্ল্যাক। এই যে এটা হচ্ছে ব্ল্যাক, এটা ব্ল্যাক। এই যে এটা একটা হাফ শু। যাক, যাই হোক, আপনাদের সময় আর ওইভাবে আমি ভিডিও লম্বা করতে চাচ্ছি না। আর এই যে এটা একটা হাফ শু আছে, এটা খুবই সুন্দর, সাইড দিয়ে চেন বসানো, খুবই সুন্দর মাল। ভিডিও লম্বা করতে যাচ্ছি না আজকে। অবশ্যই যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, এমনকি ইনবক্স করবেন। আর নিজের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।